আমি ফিদা মাস্টার মেহেদী হাসান পরাগ, সবাইকে দাবা ক্লাসে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি দেখাতে চাই যে কিভাবে দাবার ওপেনিং স্টার্ট করলে বা কিভাবে দাবার game শুরু করলে সহজে আপনি হারবেন না, বা সহজে একজন স্ট্রং খেলোয়াড়ও আপনাকে হারাতে সক্ষম হবে না। তো অনেকেই আছেন যারা ইউটিউবে দুই একটা ভিডিও দেখেন বা থিওরি শিখে অভ্যস্ত, দাবার কিছু চাল শিখে, কিন্তু আলটিমেটলি ওটা সমস্যা হয় কি, যখন আপনার চাল আর খেয়াল থাকে না, তখন কিন্তু আপনার একটার পর একটা ভুল করতে থাকেন। তাই দাবা খেলা যদি আপনার ইন্টারেস্টিং ওয়েতে শিখতে চান, সেক্ষেত্রে আপনি কি করতে হবে যে দাবার যে ওপেনিং বা দাবা game কিভাবে শুরু করবেন সেটা কিন্তু এই বেসিক থিওরি জানাটা ভেরি ইম্পর্টেন্ট। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দাবার প্রথম ইম্পর্টেন্ট ফ্যাক্টর হলো কি, সেন্টার কন্ট্রোল। অনেকের ধারণা যে এখানে সেন্টার অনলি that square, এগুলো হলো সেন্টার, অনেকের ধারণা দিস যে রেড কালার, কিন্তু আসলে তা না। সেন্টার এটা হলো মেইন সেন্টার, কিন্তু এর সাথে কিন্তু আরো অনেক সেন্টার আছে, এগুলোও কিন্তু সেন্টার, that's also centre, পুরোটাই হলো সেন্টার। তো এই সেন্টারকে দেখানোর উদ্দেশ্য কি, আপনি যে ওপেনিং খেলবেন বা স্টার্ট করবেন, এই উদ্দেশ্য থাকতে হবে যে এই সেন্টার যেন আপনার কন্ট্রোল হয় আসলে। ইনফ্যাক্ট আমরা যদি স্টার্ট করি E4 E5, দেখান তারা কিন্তু আলটিমেটলি কি করেছে, এই স্কোয়ারটা কন্ট্রোল করেছে, এখানে কন্ট্রোল করেছে, ওই গার্ড দিয়েছে, এটাকে নিয়েছে, ও আবার এটা দিয়েছে, এভাবে ওপেনিং স্টার্ট করেছে। কিন্তু কোশ্চেনটা হলো যে আফটার E4 যদি কেউ চালে G6, এটাকে বলা হয় পার্ক ওপেনিং, তার মানে সে কি সেন্টার কন্ট্রোল করে নাই? অবশ্যই সে সেন্টার কন্ট্রোল করেছে। আমরা যেটা বললাম যে সে তো স্কোয়ারটা কন্ট্রোল করেছে এবং পিস ডেভেলপের আইডিয়া করেছে, তার মানে এগুলো যেকোনো একটা স্কোয়ার কন্ট্রোল করতে পারলেও আপনার হয়ে যাবে। আরেকটা বর্তমান সময়ে খুব জনপ্রিয় ওপেনিং সেটা হলো যে কারো-কান, লুক অ্যাট this, ঘুরে ফিরে কিন্তু একই আইডিয়া যে সে মেইনলি এই স্কোয়ারটা দখল করেছে এবং এটাকে আন্ডার কন্ট্রোলে রেখেছে। মানে মেইন থিমটা হলো যে আপনার এই যে সেন্টার স্কোয়ার গুলোকে যেন অবশ্যই প্রথম চালটা এই স্কোয়ারগুলো কন্ট্রোল করতে আপনার সক্ষম হয়, আপনার যে চালটা আসলে। আপনি যদি এখন E4 এর এগেইনস্টে বা D4 এর এগেইনস্টে এই ধরনের চাল দিলেন যে লাইক A5, তখন কি হবে? তখন কিন্তু অপোনেন্ট আপনাকে অ্যাটাক করতে থাকবে এভাবে। আপনি কেয়ারলেসলি আরো কিছু চাল দিলেন এরকম যে সেন্টার কন্ট্রোল না করেই, তখন কিন্তু আপনি খুব সহজেই চেকমেট হয়ে যাবেন। আসলে কি করতে হবে, সবচেয়ে বেস্ট অবশ্যই E5। ওকে, এখন যদি সে এই ধরনের পিস উঠায়, আমরাও এভাবে উঠাবো। যদি বিশপ C4 খেলে ইটালিয়ান, আদারওয়াইজ যদি বিশপ B5 খেলে একে বলা হয় স্প্যানিশ স্টার্টিং। তবে আমাদের অবশ্যই এই সেন্ট্রাল স্কোয়ার গুলোকে যতটা কন্ট্রোল করা সম্ভব খেয়াল করতে হবে। নাও সেকেন্ড পার্টি কি, যে পিস ডেভেলপ করা। সেকেন্ড ইম্পর্টেন্ট এটা যে পিস অবশ্যই কি করতে হবে, ডেভেলপ করতে হবে, যেটা আপনার পিস অ্যাক্টিভ হয় এভাবে পিস গুলোকে ডেভেলপ করতে হবে। Develop king side knight first, then bishop. আপনার নাইট F3, সে হয়তো এরকম চালতে পারে না C6 বা সামথিং, তো আপনি কিন্তু ফলোড বাই যেখানে আপনার পছন্দ হয়, like bishop c4 আর bishop b5, any position আপনি খেলতে পারেন। সেক্ষেত্রে আপনি ক্যাসলিং করলেন, মানে আপনার পিসগুলো একজন আর একজনের মাথা ব্যথার কারণ হলো না। আসলে একে বলা হয় যে পিস অ্যাক্টিভ করা। পিস সাপোজ নাইট এখানে চালায় নাইট E2, তখন কি হচ্ছে দেখেন তো ব্যাপারটা, এটাও কিন্তু পিস একটা ডেভেলপ করা হইলো, কিন্তু এটা কি এত অ্যাক্টিভ হইলো আসলে? কারণ কি this one, এটা কিন্তু শেষ, এটাও কিন্তু বের হতে পারতেছে না। কিংটাও কিন্তু ক্যাসলিং অত সহজ হবে না, এই জায়গাটাও কিন্তু অত বেশি স্কোয়ার সে কন্ট্রোল করতে সক্ষম হচ্ছে না। যদি আমরা এখানকার হিসাব করি তখন কি হচ্ছে, এটা কিন্তু মোর অ্যাটাকিং, যে এখানে আসবে, এখানে আসবে, বিশপ এখানে আসবে, ক্যাসলিং করবে। সো এনজয়, মানে নাইটটাতে আপনি অনেক ম্যাক্সিমাম জায়গা আপনি কাভার আপ করতে সক্ষম হবেন। Any move like bishop c4 চালে বা Italian, so remember this knight f6 যদি ক্যাসলিং করে বা নাইট g5 চালে, আর নো প্রবলেম, because আমাদের পিস যেহেতু অ্যাক্টিভ আছে, এবং খেয়ে দিলে দেন চেক here. তো এই যে আমরা একটা পন খাওয়া দিয়ে দিচ্ছি এখানে, বাট এখানে কিন্তু তারপরেও কিন্তু কালোর পজিশন খারাপ না, কারণ কি এখানে যেহেতু কালোর পিসগুলো মোর অ্যাক্টিভ আসলে, লুক অ্যাট this piece, এগুলো কিন্তু any time it can be fire. আসলে এই পিসটা একটু খারাপ জায়গায় আছে, বাট এনি টাইম ক্যাসলিং করে সে অ্যাটাক করতে পারবে। পক্ষান্তরে কিন্তু হোয়াইটের পিস একটা পন খাওয়ার পরেও এগুলো কিন্তু এখনো still not easy to develop. So এই জন্য আপনার ওপেনিং এ সেন্টার কন্ট্রোলের পরে এই পিস অ্যাক্টিভ করা বা পিস ডেভেলপ করা is important. তারপরে যে ফ্যাক্টরটা আসে ইনফ্যাক্ট, যে কিংকে সেভ করা, যে কি করতে হবে, কিং এর সামনের পন খুব বেশি পুশ না করা, this castling. নাও একে বলা হয় ক্যাসলিং। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ক্যাসলিংটা ভেরি, এই ক্যাসেল কিংকে কিন্তু অ্যাটাক করা খুব টাফ, কিং সেফটি এটাকে বলা হয়। তো আপনার খেলার ভিতরে প্রায়োরিটি দিতে হবে এটাই আর কি, মানে সবচেয়ে ইম্পর্টেন্ট এটাই হবে যে কিংকে সেভ করা ইনফ্যাক্ট, কারণ দাবা তো একটা যুদ্ধ যুদ্ধ খেলা, এখানে আপনার যদি কিং চেকমেট হয়ে যায় তখন কিন্তু আপনার খেলা শেষ। সো কোনো কিছু ইম্পর্টেন্ট না কিং সেফটির চেয়ে। সো ইন ওপেনিং এ যদি আপনারা এই কয়েকটা থিওরি মনে রাখতে পারেন তাহলে সহজে আপনাকে কেউ আসলে হারাতে সক্ষম হবে না। তো আশা করছি আপনারা দেখে ভিডিওটা উপকৃত হবেন। সাথে থাকবার জন্য এবং আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।